প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও আহ, স্বাগত জানাচ্ছি। আহ, গতকাল তেইশে জুন কানাডার এক্সপ্রেস এন্ট্রির আরেকটি ড্র অনুষ্ঠিত হয়ে গেল। আহ, এটা খুবই ভালো খবর যে অন্তত ইমিগ্রেশন কিছুটা হলেও আহ, গুটি গুটি পায়ে আগাচ্ছে, অর্থাৎ কোনো কিছু স্থবির না, বন্ধ না, তবে স্লো। এটা মাথায় রাখতে হবে, তবে স্লো। এই স্লো থাকার মূল কারণটা হচ্ছে যে কানাডায় এখন আহ, মানুষ বেড়ে গিয়েছে, অর্থাৎ আহ, মোট মানুষের চেয়ে অস্থায়ী মানুষ বেড়ে গিয়েছে এবং সেই তাদের নিয়ে একটি ফয়সালা করার চেষ্টা করছে কানাডা। তো এর মধ্যে থেকে আহ, গতকালকে পাঁচশো তিন জনকে আইটিএ দেওয়া হয়েছে, অর্থাৎ তারা পিআর এর জন্য তাদেরকে মনোনীত করা হয়েছে, তাদেরকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে বলা হয়েছে। তো এটি ছিল পিএনপি প্রোগ্রামের, অর্থাৎ প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের। এবং এই প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের এই যে এই ড্রটা, এই ড্রটা পয়েন্ট যদি বলেন যে পয়েন্ট সিস্টেমে, তাহলে পয়েন্ট কিন্তু কিছুটা আহ, কমেছে, আগের চেয়ে পয়েন্ট কমেছে। এখন সাতশো বিয়াল্লিশ স্কোরে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে মানুষ আইটিএ পেলেন পাঁচশো তিন জন। তো এ নিয়ে এখন পর্যন্ত বাইশটি ড্র অনুষ্ঠিত হয়ে গেল এই বছর কানাডাতে এই এক্সপ্রেস এন্ট্রির স্ট্রিমে। এবং এই এক্সপ্রেস এন্ট্রির মধ্যে যে বাইশটি ড্র অনুষ্ঠিত হয়ে গেল, এর মধ্যে কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে এগারোটি ড্র অনুষ্ঠিত হলো। তো এই যে এই এগারোটি এগারোটি ড্র অনুষ্ঠিত হলো, এটা নিয়মটা হচ্ছে যারা প্রভিন্সের থ্রু দিয়ে অ্যাপ্লাই করেছে, আপনারা জানেন যে কানাডাতে আহ, আহ, যেটা হচ্ছে যে পিআর বা এই সমস্ত কাজগুলি ফেডারেল গভর্নমেন্টের কাজ, এগুলি প্রভিন্সিয়াল গভর্নমেন্টের কাজ না। তো ফেডারেল গভর্নমেন্ট প্রভিন্সের কাছ থেকে বলেছিল যে তোমাদের কতজন লোক আছে আহ, বা কি আছে, সেটা হচ্ছে প্রভিন্স থেকে নমিনেশন পায় এবং প্রভিন্স থেকে নমিনেশন পাওয়ার পরে মানুষকে ফেডারেলে অ্যাপ্লাই করতে হয়। তো প্রভিন্স থেকে তার যারা নমিনেশন পেয়েছেন তাদের মধ্যে থেকে পাঁচশো তিন জনকে পিআরের জন্য মনোনীত করা আহ, হলো। তো এখানে যদি একটু দেখায় যে cut up score, cut up score কিন্তু কমেছে গত ড্রর চেয়ে। গত ড্র একটি অনুষ্ঠিত হয়ে গেল আহ, জুন মাসের বিশ তারিখে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেখানে স্কোর ছিল পাঁচ সাতশো চুরাশি, অনেক স্কোর। তবে এর আগে জুনের দুই তারিখে কিন্তু স্কোর কমেছিল। জুনের দুই তারিখে স্কোর ছিল সাতশো ছাব্বিশ, তবে আহ, জুনের শেষ দি- এ- এ- এই ড্রতে স্কোর সাতশো বিয়াল্লিশ। তবে স্কোর কিন্তু কমছে। যেমন আমরা এ- এপ্রিলের চোদ্দ তারিখে যে একটি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ড্র ছিল, তাতে দেখলাম সাতশো চৌষট্টি স্কোর। এবং এই বছরের গোড়ার দিকে, অর্থাৎ ফেব্রুয়ারির দুই দিকে কিন্তু আহ, ফেব্রুয়ারির ফেব্রুয়ারির চার তারিখে যে ড্রটি অনুষ্ঠিত হয়েছিল সেখানে স্কোর ছিল আটশো দুই, এবং যেটা হচ্ছে যে জানুয়ারি সাতাশ তারিখে যে প্রথম, জানুয়ারি দুই তারিখে যে প্রথম ড্রটা অনুষ্ঠিত হয়েছিল সেখানে কিন্তু স্কোর ছিল হচ্ছে গিয়ে সাতশো তিরানব্বই। তো সাতশো তিরানব্বই, আটশো দুই, সেখান থেকে বাড়া কমার মধ্যেই আছে এবং বাড়া কমার মধ্যে জুনে যেমন সাতশো ছাব্বিশ ছিল, এখানে এখন তারপরের পয়েন্টে এসেছিল সাতশো চুরাশি, এখন সাতশো বিয়াল্লিশ। তো এটা হচ্ছে যে যারা কানাডার মধ্যে থেকে যারা আছেন, যারা যে সমস্ত ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা পাশ করেছেন, পড়াশোনা করেছেন এবং প্রভিন্সিয়াল নমিনি ক্যাটাগরির আন্ডারে অ্যাপ্লিকেশন করেছেন তারা, এবং বাইরে থেকে হয়তো কয়েকজন পেয়েছেন, তারা মনোনীত হলেন। তো এই সর্বশেষ আপডেটটা জানিয়ে দিলাম। তো যেটা হচ্ছে যে কানাডায় যারা আসতে চান তারা এই এখন এই এক্সপ্রেস এন্ট্রির ড্রগুলোর দিকে একটু খেয়াল রাখেন। আর যেমন গত বছর আমরা যারা ট্রাক যারা চালাতো তাদের মধ্যে থেকে আমরা নমিনেশন হতে দেখেছি এক্সপ্রেস এন্ট্রি ক্যাটাগরিতে, এখন কিন্তু সেটা বাদ দেওয়া হয়েছে, দুইটা নতুন ক্যাটাগরি যোগ করা হয়েছে। একটা হচ্ছে হেলথ কেয়ার এবং সোশ্যাল ওয়ার্কার একসাথে, এবং আর একটা হচ্ছে এডুকেশন সেক্টরে। তো বাংলাদেশ থেকে যারা দেখছেন, যারা এডুকেশন সেক্টরে আছেন তারা ট্রাই করতে পারেন। বাংলাদেশে যদি আপনাদের আপনাদের বিএড বা এমএড করা থাকে এবং বাংলাদেশে যদি টিচিং এক্সপেরিয়েন্স থাকে, তবে মাথায় রাখবেন যে হাইলি কম্পিটিটিভ এবং এখানে আপনার কোয়ালিফাই করতে হলে অবশ্যই ওই মানের ইংরেজির দক্ষতা থাকা লাগবে এবং ফ্রেঞ্চের দক্ষতা থাকলে পরে পয়েন্ট সিস্টেম কিন্তু এগিয়ে যাবে। এটা হচ্ছে এডুকেশন সেক্টরে একটি ড্র হয়েছে। আর যারা হেলথ সেক্টরে যারা আছেন তারা দেখতে পারেন, তবে মাথায় রাখবেন বাংলাদেশিতে ডাক্তার বা নার্স তাদের কিন্তু কানাডা এসে এগুলি চাকরিগুলি করা সম্ভব না। তো এই হচ্ছে পরিস্থিতি দর্শক। আগামীতে আবার এই এক্সপ্রেস এন্ট্রির আপডেটগুলি জানলে অবশ্যই জানিয়ে দিব, অর্থাৎ ড্র হওয়ার সাথে সাথে আমরা জানিয়ে দিব। তো এখন পর্যন্ত সর্বমোট আটত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ জনকে এক্সপ্রেস এন্ট্রির ক্যাটাগরিতে নমিনেশন দেওয়া হয়েছে। তো যারা পেলেন তাদের আবারও অভিনন্দন এবং তাদের এই কানাডার পথগুলি আরও সুন্দর হোক সেই কামনা করি। আসসালামু আলাইকুম।